আসসালামু আলাইকুম। বাংলাদেশ ফুটবলের কিন্তু একটা নতুন জোয়ার চলছে, বাংলাদেশ ফুটবলে কিন্তু একটা নতুন মাত্রা যোগ হয়েছে, যেটা অনেক ছেলেরাই বাংলাদেশে যারা আছে তারা কিন্তু দেখেনি। বর্তমান যে কন্ডিশন, বর্তমান যে ফুটবলের অবস্থান, তাতে বাংলাদেশ 2024 2034 বিশ্বকাপ খেলার সম্ভাবনা আছে বা 30-এ যে অংশগ্রহণ করা যে প্রস্তুতিমূলকভাবে যে জিনিসটা, সেই প্রিপারেশনটা কিন্তু বাংলাদেশ ফুটবল ফেডারেশন অলরেডি শুরু করে দিয়েছে। আগামীকাল খেলা আছে সিঙ্গাপুরের সাথে বাংলাদেশে। তো বাংলাদেশের এই খেলাটা নিয়ে, বাংলাদেশের এই সিঙ্গাপুরের সাথে ম্যাচটা ঘিরে পুরো বাংলাদেশ কিন্তু একটা ক্রাঙ্গনে একটা ফুটবল ইমেজ যেটা তৈরি হয়েছে, গ্রাম থেকে শহর, শহর থেকে গ্রাম, যেখানে যান না কেন, টঙ্গের দোকান যেখানে যান না কেন, এই ফুটবলের চর্চা। ফুটবলে একটা জিনিস কি জানেন, সব লেভেলের মানুষ, সব ক্যাটাগরির মানুষ ফুটবল বোঝে। সেটা হচ্ছে টঙ্গের দোকানের যে চাচাটা লেখাপড়া নেই সেও বোঝে, যে ভাই রিক্সা চালায় ভ্যান চালায় সে ভাইটাও ভালো বোঝে ফুটবলটা, অর্থাৎ বাইরের জন্য খেলা, গোলের খেলা। ক্রিকেটের ক্ষেত্রে কিন্তু হিসাবটা একটু অন্যরকম, হিসাব পাতি করে দেখে শুনে বুঝে তারপরে খেলা দেখতে বসতে হবে। বাট ফুটবল কিন্তু একটা জনপ্রিয়তার লেভেলের অন্য লেভেলের একটা খেলা। সর্বোপরি কালকে কিন্তু আছে সিঙ্গাপুরের সাথে বাংলাদেশের খেলা। দুর্বলতার মেন পয়েন্ট যেটা বাংলাদেশের, সেটা হচ্ছে যে স্ট্রাইকার, একটা ভালো ফিনিশার, ভালো একটা স্ট্রাইকার কিন্তু বাংলাদেশে নাই। এটা কিন্তু আপনাকে বিশ্বাস করতে হবে। এবং আপনি যে আগে থেকে যতগুলো ফুটবল ম্যাচ হয়েছে, যতগুলো ফুটবল টুর্নামেন্ট হয়েছে, আপনি আবাহনী বলেন, আপনি যতগুলো আছে গাজী টায়ার বলেন, আবাহনী বলেন, আপনি মোহামেডান বলেন, আপনি যত ক্লাব আছে, বসুন্ধরা কিং বলেন, আপনি যেখানে না কেন ভালো একটা ফিনিশারের কিন্তু অভাব। মোরসালিন যতটুকু আশা দেখাইছিল ততটা আশা কিন্তু নিভে গেছে। রাকিব কিন্তু যতটা দেখাইছিল তার আশাও কিন্তু নিভে গেছে। মোটামুটি বলা চলে ফাহমিদুলই কিন্তু এখন ভরসা, বিদেশির থেকে কিন্তু আমাদের ভরসা, অর্থাৎ বিদেশি বলা যাবে না তারা কিন্তু বাংলাদেশের হয়ে খেলতে আসছে। কালকে সিঙ্গাপুরের ম্যাচটাতে আমার চোখে যেটা মনে হচ্ছে সেটা হচ্ছে যে সবচেয়ে বড় দুর্বলতা, সেটা হচ্ছে যে স্ট্রাইকার। আপনি মিডফিল্ডে হামজা, জামাল, যখন সোহেল যখন বল নিয়ে, সমিত সোম যখন বলটাকে পাসিং করবে ঠিকঠাক ভাবে ডিবক্সের সামনে, তখন যদি আপনি গোলটা না করতে পারেন, পয়েন্টের খেলাটাই গোলটা। আপনি যদি গোলটাই না করতে পারেন, সে গোলের রেজাল্ট আসবে না, সে খেলার কোনো রেজাল্ট আসবে না। আপনি যদি একটা জিনিস খেয়াল করে থাকেন, আপনি পিএসজির যদি খেলা দেখে থাকেন, একটা সময় নেইমার, এমবাপ্পে, মেসি অ্যাটাকিং এতটা বিশ্বের বলা চলে যে নামি দামি একটা দুইটা ক্লাবের মধ্যে নাম্বার 1, 2, 3, 4 এর ভিতরে কিন্তু থেকেছে পিএসজি। তারপরে কিন্তু তারা চ্যাম্পিয়ন ট্রফি জিততে পারেনি। কিসের জন্য পারেনি জানেন? তিনটে স্ট্রাইকার যেটা এনেছে, বিশ্বমানের স্ট্রাইকার থাকা সত্ত্বেও মিডল মিডফিল্ড স্ট্রাইকার, অর্থাৎ বেগি যে থাকে, তাকে বাংলায় বলে আমাদের, যেটা কিন্তু ডিফেন্সটা এতটাই দুর্বল ছিল, যার জন্য কিন্তু ডিফেন্সটা ভাঙিয়ে খুব সহজেই পিএসজি কে হারাইছে অন্য দলগুলো। তো মিডফিল্ড বাংলাদেশের সবচেয়ে শক্তির জায়গা, মিডফিল্ড নিয়ে বাংলাদেশের গর্ব, কারণ হামজা, সমিত সোম, জামাল ভুঁইয়া, সোহেল সবাই কিন্তু মিডফিল্ডের খেলোয়াড় এবং সমিত সোমের ক্ষেত্রে একটু অ্যাটাকিং মিডফিল্ড, অর্থাৎ গোল করার জন্য তাকে চাওয়া লিখতে পারে, যে জিনিসটা হামজা চৌধুরী গেল ম্যাচে করেছে। তো সবচেয়ে দুর্বলের জায়গা যেটা বাংলাদেশের জন্য সেটা হচ্ছে যে মিডফিল্ডার শক্তিশালী হলেও স্ট্রাইকারের জায়গাটা অনেকটাই দুর্বল। মোরসালিন, রাকিব, আপনি ফাহমিদুল, আপনি যদি দেখেন তারেক কাজী স্ট্যান্ডটা, সেটাও কিন্তু গোল করা সেরকম স্ট্রাইকার না। তো সেদিক থেকে মনে করি আমি যে একটা স্ট্রাইকার বাংলাদেশের ফিনিশিং রোলে অবশ্যই বিবেচনা করা উচিত। বিদেশির থেকে যদি একটা ভালো স্ট্রাইকার পাওয়া যায়, তবে ফাহমিদুলের ওপর কিন্তু অনেকটাই আশা, বাংলাদেশের মানুষের আশা, মানুষের বিশ্বাস ফাহমিদুল ভালো কিছু করবে সিঙ্গাপুরের সাথে। সিঙ্গাপুরের কিন্তু ম্যাচটা আপনি যদি একটু টোটাল দাঁড় করান, সিঙ্গাপুর কিন্তু অনেক শক্তিশালী একটা দল, গেল কিন্তু মালদ্বীপকে তারা 3 গোলে কিন্তু হারাইছে, 3-1 গোলে হারাইছে। সো সিঙ্গাপুরকে আপনি নর্মাল ভাবে নিয়েন না। তবে একটা জিনিস ভালো লেগেছে বাংলাদেশের আমার গেল দুইটা ম্যাচ হলে, সেটা হচ্ছে পাসিং ফুটবল। পাসিং যে ফুটবলটা বাংলাদেশ খেলছে, এরকম ফুটবল এর আগে কিন্তু পাসিং ফুটবল আমরা কিন্তু সহজে দেখতে পাই নাই, সহজে কিন্তু খেয়াল করি নাই, দেখি নাই। যেটা হয়তো বা ডিফেন্স থেকে শট দিয়েছে, লং পাসে খেলেছে, আবার হয়তো বা দেখা গেছে যে গোলকিকে বল দিয়েছে, আবার হয়তো গোলকিপার শট নিয়েছে। সবসময়ের জন্য যে জিনিসটা দেখা গেছে, পাসিং ফুটবলটা কিন্তু একমাত্র আর্জেন্টিনার ক্ষেত্রে আমরা দেখতে পাই। বেশিরভাগ টিম প্ল্যান মাফিক করে অবশ্যই খেলে, এখানে প্ল্যানের একটা অবশ্যই অবদান রাখতে হবে, অবশ্যই কোচ যেভাবে বলবে, যেভাবে চাইবে সেভাবে ফুটবল খেলবে। বাট আমি মনে করি যেটা পাসিং ফুটবল কিন্তু একটা ফুটবলের বিশাল বড় স্ট্র্যাটেজি, স্ট্র্যাটেজিটা অবলম্বন করলে অনেক ভালো রেজাল্ট আসে। প্রতিপক্ষ টিমকে আপনি কিন্তু সহজে হাঁপায় তুলতে পারবেন যদি আপনি বল নিজের পায়ে রাখতে পারেন পাস করে করে। আপনি যদি 10 মিনিট, 15 মিনিট, 20 মিনিট, 3 মিনিট, 4 মিনিট কিছুটা সময় যদি আপনি বল ঘুরে ফিরে নিজেদের ভিতর রাখেন, প্রতিপক্ষের প্লেয়ার গুলো যদি কিন্তু হাঁপায় যাবে। আপনি একটা জিনিস ফলো করবেন, রিয়াল মাদ্রিদের খেলা, আমি এমনও রিয়াল মাদ্রিদের খেলা দেখেছি 70 মিনিট কোনো গোল নাই, প্রতিপক্ষের সাথে খেলা, হাড্ডাহাড্ডি লড়াই, সমানে সমানে টিম, 80 মিনিট পরে 3 গোল। আপনি টোটালি আমি দেখেছি এরকমটা 10 মিনিটে 3 গোল, অর্থাৎ তারা একটা স্ট্র্যাটেজি নিয়ে কিন্তু খেলে, সেরকম স্ট্র্যাটেজিতে আগাতে হবে। তো বাংলাদেশের দুর্বলের জায়গা হলো স্ট্রাইকার এবং শক্তিশালী জায়গা হলো মিডফিল্ড, যেটা নিয়ে আমাদেরকে আগাতে হবে। বেস্ট অফ লাক, সিঙ্গাপুরের সাথে বাংলাদেশ জিতবে আশা করছি। সালাম আলাইকুম।